রাধে রাধে বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। এই অগাস্ট মাস আসলেই না জানি কেন আমার মনটা খুবই চঞ্চল হয়ে ওঠে, কেননা প্রায় এই সময় জন্মাষ্টমী পড়ে। তো আজকে তোমাদের কাছে বৃন্দাবনের জন্মাষ্টমী এবং আমাদের পশ্চিমবঙ্গে এমন একটা মন্দির আছে সেখানেও কিভাবে জন্মাষ্টমী পালন হয় সেগুলো তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, আমরা সবাই মিলে এই আনন্দটা উপভোগ করি। বৃন্দাবনে জন্মাষ্টমী উৎসব খুব আনন্দের সাথে পালিত হয়। শহরটি আলোয় সেজে ওঠে, মন্দির ও রাস্তায় নানান অলঙ্করণ করা হয় এবং জয় শ্রীকৃষ্ণ ধ্বনিতে মুখরিত হয় চারপাশ। এছাড়া শোভাযাত্রা, ভজন কীর্তন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়। জন্মাষ্টমীর দিনে বৃন্দাবনের সাজসজ্জায় মন্দিরগুলি ফুল, আলো এবং নানান অলঙ্করণে সজ্জিত করা হয়, যা এক মনোরম পরিবেশ সৃষ্টি করে। রাস্তায় শোভাযাত্রা বের করা হয়, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি সুসজ্জিতভাবে সাজানো থাকে এবং ভক্তরা তাতে অংশ নেন। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন ভজন, কীর্তন, নাটক এবং বিভিন্ন ধরনের নাচের অনুষ্ঠান আয়োজন করা হয়, যা এই উৎসবের আনন্দকে আরও বাড়িয়ে তোলে। ভক্তরা তাদের বাড়িতেও বিভিন্ন উপায়ে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনের উদযাপন করে, যেমন ঝুলা সাজানো, নতুন পোশাক পরানো ইত্যাদি। এছাড়াও এই দিনে সকলে উপবাস করে, ভজন কীর্তন করে এবং ভগবান শ্রীকৃষ্ণের পূজাও করে। সারা পশ্চিমবঙ্গ জুড়েই অসংখ্য প্রাচীন ও ঐতিহ্যবাহী মন্দিরে সাড়ম্বরে জন্মাষ্টমী পালিত হয়। আজ বলবো কলকাতার খুব কাছে গঙ্গা তীরবর্তী উত্তর 24 পরগনার ইছাপুরের নবাবগঞ্জের গোপীনাথ জিউর মন্দিরের কথা। মন্দিরটি স্থাপন করেন 1845 সালে শ্রীধর মণ্ডল। এই মন্দিরে রাধা গোবিন্দের সেবার পাশাপাশি ঝুলন, রাস ও দোল উৎসবও উদযাপন করা হয়। 1906 সালে 25শে ফেব্রুয়ারি সপরিবারে মন্দিরটি পরিদর্শনে আসেন লর্ড মিন্টো। এক সময় এখানে ঝুলনে বিশাল মেলাও বসত। তার পাশাপাশি খেলাধুলো ও যাত্রাপালায় বিশেষ করে কৃষ্ণনগরের বিশিষ্ট শিল্পীরা এসে তাদের ছন্দে, কথায় ও গানে রামায়ণ ও মহাভারতের বিভিন্ন দৃশ্যাবলী ফুটিয়ে তুলতেন দর্শকদের সামনে।
এছাড়া বৃন্দাবনের আদলে এখানে গোষ্ঠ উৎসবও পালন করা হয়। এই মন্দিরটির গঠন শৈলীতে এখনও প্রাচীন স্থাপত্য রীতি নজরে পড়বে। মন্দিরের বাইরের দেয়ালের উপরিভাগের রঙিন নকশা, উঠোনের সামনে কাঠের শক্ত বেদি, ঠাকুর দালানোর চক মেলানো মেঝে, দালানের এক কোণে রাখা পরপর তিনটি সিংহাসন এবং সর্বোপরি মন্দিরের আনাচে কানাচে সর্বত্র ছড়িয়ে থাকা মাটির তৈরি মন্দিরের অভিজাত্য বজায় রেখেছে এখনও। তাই এই জন্মাষ্টমী শুধু ধর্মীয় উৎসব নয়, এই উৎসবকে কেন্দ্র করে আজও যেমন বেঁচে আছে বাংলার স্থাপত্য, ঐতিহ্য ও লোকসংস্কৃতি।